السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله أستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون. আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের এই কিতাব আস-সামা ওয়াল আরদু ফিল কোরআনিল কারীম, এই কিতাব থেকে একটি বিষয়ে আজকে আমরা দর্স শুরু করছি। এই বিষয়টি এই কিতাবের 309 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। বিষয়টি হচ্ছে, আল্লাহু ফাসসালা বা'দাস সামাওয়াতি ওয়াল আরদা মিন বা'দিন ফারাফা'আস সামাআ ওয়া আবকাল আরদা মাকানাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমানকে এবং জমিনকে পরস্পর থেকে পৃথক করেছেন, আলাদা করেছেন। ফারাফা'আস সামাআ, এরপরে তিনি আকাশকে উঁচুতে স্থাপন করেছেন। ওয়া আবকাল আরদা মাকানাহা, এবং জমিনকে তার জায়গায় রেখে দিয়েছেন। অর্থাৎ আসমান জমিন একসাথে ছিল, যেটা সূরাতুল আম্বিয়ার 30 নম্বর আয়াতে কারিমা, যেটা আমি তেলাওয়াত করেছি, এখান থেকে বোঝা যায় আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান, এই আসমান জমিন একসাথে ছিল। ফাফাতাকনাহুমা, এরপরে আমি তাকে পৃথক করেছি। তো এইটা পৃথক করার এই আয়াতের বিভিন্ন তাফসীরের থেকে পূর্ববর্তী দর্সগুলোতে আমরা আলোচনা করেছি। তো আজকে আমরা তাফসীরের একটি কিতাব থেকে তাফসীরে ফাতহুল কাদিরের 3 নম্বর খণ্ডের 506 নম্বর পৃষ্ঠা থেকে পৃষ্ঠায় উল্লেখ আছে। এই ব্যাখ্যাতে আলোকে আমরা আজকে একটা শিরোনাম দাঁড় করিয়েছি, সেটা হলো রাফা'আস সামাআ ওয়া আবকাল আরদা মাকানাহা, তিনি আকাশকে উঁচুতে স্থাপন করেছেন, আর ওয়া আবকাল আরদা মাকানাহা, আর জমিনকে তার স্থানেই রেখে দিয়েছেন। তো ফাতহুল কাদিরের এই কিতাবটি যেই মাকতাবা থেকে ছেপেছে সেই মাকতাবার নাম হচ্ছে দারুল হাদিস। তো ফাতাকনাহুমা, এখানে আয়াতে কারিমার মধ্যে দুইটি শব্দ আছে। কানাতা রাতকান, আসমান জমিন একসাথে ছিল। আর রাতকুর অর্থ হচ্ছে আস-সাদ্দু, যেটা তাফসীরের বক্তব্যে পাওয়া যায়। সাদ্দু অর্থ হচ্ছে বেঁধে ফেলা, অর্থাৎ কোনো বস্তু রশি দিয়ে বাঁধার পরে সেটা যেমন একসাথে সংলগ্ন থাকে, আসমান জমিনও এমনই একসাথে সংলগ্ন অবস্থায় ছিল। ফাফাতাকনাহুমা, ফাতকুন অর্থ হচ্ছে আশ-শাক্কু, অর্থাৎ ফিরে ফেলা, বিদীর্ণ করে ফেলা, ছিঁড়ে ফেলা, আশ-শাক্কু। সুতরাং এই আসমান জমিন যে একসাথে ঘন অবস্থায় ছিল সেটাকে পৃথক করা হয়েছে, সেটা অনেকটা শাক্কুনের মতো, মানে কোনো বস্তুকে বিদীর্ণ করে ফেললে, ফেটে ফেললে, ছিঁড়ে ফেললে সেটা যেভাবে বল প্রয়োগের মাধ্যমে পৃথক করতে হয়, এমন একটা পৃথকীকরণের কথা এখানে উল্লেখ আছে। আল ইবারাতু, তো আমরা এখানে যদি সংক্ষেপে একটা বিষয় বলি, সেটা হচ্ছে আল ইবারাতু আল্লাহু ফাসসালা বা'দ আস-সামাওয়াতি ওয়াল আরদা মিন বা'দ ফারাফা'a আস-সামাআ ওয়া আবকা আল-আরদা মাকানাহা। এই ইবারতটা تشير إلى الفهم القرآني والكون المتعلق بترتيب الكون وحركة الأجرام السماوية. তো আসমানকে তিনি উঁচুতে স্থাপন করলেন, রফউস সামা ওয়া ইবকাউল আরদি মাকানাহা, এবং জমিনকে তার স্থানেই রেখে দিলেন। এর মাধ্যমে তিনি এই মহাকাশ এবং মহাবিশ্বের সুন্দর একটা শৃঙ্খলা এবং ব্যবস্থাপনার প্রতি ইঙ্গিত করেছেন। এবং সাথে সাথে ওয়া হারাকাতিল আজরামিস সামাউইয়া, এবং মহাকাশীয় বস্তুসমূহের চলাচল, এবং সেটা যে মহাকাশে স্থির নয় বরং সেগুলো চলমান, এটার প্রতিও একটা ইঙ্গিত থাকে। সে বিষয়টি আমরা এখন আলোচনা করতে গিয়ে আমরা চারটা বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে তারতিবুল কাউনি ওয়া আসবাবি ইনফিসালিস সামাই আনিল আরদি, এই মহাবিশ্বের ধারাবাহিকতা, শৃঙ্খলা এবং আসমানসমূহ জমিন থেকে পৃথক হয়ে যাওয়া। দুই নম্বর হচ্ছে আস-সাকলুল জাযিবি লিল আরদি, পৃথিবীর মধ্যাকর্ষণ বল। তিন নম্বর হচ্ছে আল মাফহুম আদ-দীনি ফি সিয়াকিল ইলমি, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এখান থেকে যে বিষয়টা বুঝে আসে। এবং চার নম্বর হচ্ছে আত-তাওয়াজুনুল কাউনিয়্যু, এই মহাবিশ্বের ইকোসিস্টেম বা ভারসাম্য নিয়ে আমরা কথা বলবো। তো প্রথম পয়েন্ট যেটা হচ্ছে সেটা হলো তারতিবুল কাউনি ওয়া আসবাবু ইনফিসালিস সামাই আনিল আরদি, এই মহাবিশ্বের শৃঙ্খলা ব্যবস্থাপনা এবং ইনফিসালুস সামাই আনিল আরদি, জমিন থেকে আসমান পৃথক হয়ে যাওয়া, জমিন তার স্থানেই আছে, সেখান থেকে আসমানটা পৃথক হয়ে যাওয়া, এটা হচ্ছে ইনফিসালুস সামাই আনিল আরদি। وفقا للعلم الحديث فإن الأرض والسماء لم يكن لهما شكل منفصل عن بعضهما البعض في البداية. যে আর এই বিষয়টি بيد أن التوسع الكوني الذي حدث بعد الانفجار العظيم هو ما جعل السماء والفضاء يتشكل ويبدأ في التباعد عن الأرض. তো বিজ্ঞানীরা এখানে একটা প্রস্তাবনার কথা বলেন, সেটা হলো যে এই মহাবিশ্ব সৃষ্টির সূচনা লগ্নে এমন সুবিস্তৃত বিশাল ছিল না, বরং এই সব কিছু একেবারে একটা নুক্তাতুন ওয়াহিদাতুন, একটা বিন্দু বস্তুর মধ্যে সবকিছু সীমাবদ্ধ ছিল, যেটাকে সিঙ্গুলারিটি বলে। এরপরে ওনারা বলেন যে একটা মহাবিস্ফোরণ হয়, যেটাকে বিগ ব্যাং বলে। মহাবিস্ফোরণের পর থেকেই তখন আস্তে আস্তে মহাবিশ্বের সৃষ্টির সূচনা হয়। এরপরে মহাবিশ্ব আস্তে আস্তে ধীরে ধীরে ক্রমান্বয়ে প্রসারিত হতে শুরু করে, বিস্তৃত হতে শুরু করে। এবং ওনারা বলছেন যে এই প্রসারণটা আজও পর্যন্ত থেমে নেই, বরং অবিরাম গতিতে মহাবিশ্বের প্রসারণ চলছে। يمكننا أن نفهم هذه العملية على أنها عملية رفع السماء أو تشكيل الكون بتوسع مستمر. আর এই যে প্রসারণটা, মহাবিশ্বের প্রসারণটা, এটাকে আমরা বলি এক্সটেন্ডিং ইউনিভার্স বা সম্প্রসারণশীল মহাবিশ্ব। এই প্রসারণটা বিতাওয়াসসুইন মুস্তামিররিন, অর্থাৎ ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে অবিরাম গতিতে এই প্রসারণটা চলছে। বাইনামা বাকিয়াতুল আরদু ফি মাকানিহা, অথচ জমিন তার স্থানেই রয়ে গেছে। অর্থাৎ এখান থেকে আরেকটা বিষয় বোঝা আসে, সেটা আমরা সামনে বলবো। সেটা হলো আসমান একদিক দিয়ে, একদিকে মহাকাশটা প্রসারিত হচ্ছে, কিন্তু জমিনটা সুস্থির অবস্থায় আছে। هذا التفسير يتماشى مع الفهم العلمي الطبيعة للطبيعة الديناميكية للكون. আর আমাদের যে ডাইনামিক মহাবিশ্ব হচ্ছে, ডাইনামিক বলতে বোঝায় যেটা তার পরিবর্তনের যখন প্রয়োজন দেখা দেয় তখন প্রয়োজন হয়, যখন যে অবস্থায় পরিবর্তনের প্রয়োজন হয় তাই প্রয়োজনীয় মডিফিকেশন এবং চেঞ্জ হয়, এটাকে বলা হয় ডাইনামিক। আর ডাইনামিকের বিপরীত শব্দ হচ্ছে স্ট্যাটিক, অর্থাৎ যেটা সুস্থিত, স্থির হয়ে আছে, সেটা আর পরিবর্তন হয় না, এটা হচ্ছে স্ট্যাটিক। তো এই ডাইনামিক মহাবিশ্বের যে স্বাভাবিক ঘটনাসমূহ, এই স্বাভাবিক ঘটনাসমূহের সাথেও, তার বর্ণনার সাথেও এই বর্ণনার একটা মিল পাওয়া যায়। حيث أن التوسع الكوني هو السمة الأساسية التي تجعل الأجرام السماوية تبتعد عن بعضها. এভাবে আস্তে আস্তে যখন মহাবিশ্বের প্রসারণ চলছে, মহাবিশ্ব বিস্তৃত হচ্ছে, মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, তখন আস্তে আস্তে ক্রমান্বয়ে এই মহাবিশ্বের প্রতিটি বস্তুর মাঝে ধীরে ধীরে দূরত্ব বেড়েই চলছে। 2 নম্বর বিষয় হচ্ছে আস-সাকুলুল জাযিবিয়্যু লিল আরদি, পৃথিবীর মধ্যাকর্ষণ বল। আমরা মধ্যাকর্ষণ বলের বিষয়ে উল্লেখ করলে আমরা পদার্থবিজ্ঞানে অবদান রয়েছে এমন একজন বিখ্যাত সায়েন্টিস্টের কথা, বিজ্ঞানীর কথা উল্লেখ করতে পারি। ওনার নাম হচ্ছে স্যার আইজাক নিউটন। নিউটনের মহাকাশের এই মহাকাশীয় বস্তুসমূহের গতিবিধি এবং তাদের চলাচল, তাদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে নিউটন পদার্থবিজ্ঞানের নিউটনের অনেক সূত্র নিয়ে আলোচনা করা হয়। তার মধ্যে তার একটা বক্তব্য হচ্ছে এই মহাকাশের, মহাবিশ্বের প্রতিটি বস্তু একটি বস্তু আর একটা বস্তুর প্রতি একটা আকর্ষণ করে, আকর্ষণ বল লাভ করে। বিশেষ করে আপনি মহাবিশ্বের, মহাকাশের যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এদের মধ্যে একটা বল আছে, সেই একটা বল লাভ করে তারা। এই বলটা কার্যকর আছে, ক্রিয়াশীল আছে। এই বলটার নাম হচ্ছে মধ্যাকর্ষণ বল, যেটাকে আমরা কুওয়াতুল জাযিবিয়্যা বলি এবং ইংলিশে এটাকে গ্রাভিটেশনাল ফোর্স বলতে পারি। গ্রাভিটি মানে হচ্ছে মধ্যাকর্ষণ আর ফোর্স মানে হচ্ছে বল। তাহলে গ্রাভিটেশনাল ফোর্স মানে হচ্ছে মধ্যাকর্ষণ বল, যেটাকে আমরা কুওয়াতুল জাযিবিয়্যা বলি। আচ্ছা, এখন উনি বলেন যে এই মহাবিশ্বের, মহাকাশের যে কোনো বস্তুর মাঝে যে আকর্ষণ বল সেটা হচ্ছে মধ্যাকর্ষণ বল। যদি দুটি বস্তুর মধ্যে একটি বস্তু পৃথিবী হয় তাহলে তাকে বলা হয় অভিকর্ষ বল। অর্থাৎ পৃথিবী এবং চাঁদের মধ্যে যে আকর্ষণ বল সেটা হচ্ছে অভিকর্ষ বল। পৃথিবী এবং সূর্যের মাঝে যে আকর্ষণ বল সেটা হচ্ছে অভিকর্ষ বল। এবং পৃথিবী যে একটা গোলকের মতো আছে, পৃথিবীর কেন্দ্রে একটা সেন্টার আছে যেটাকে গ্রাভিটেশনাল সেন্টার বলে। সেই গ্রাভিটেশনাল সেন্টারের দিকে সকল বস্তু পৃথিবীকে, সকল বস্তুসমূহকে পৃথিবী তার সেন্টারের দিকে আকর্ষণ করে। এটাও বিজ্ঞানী স্যার আইজাক নিউটন বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আপনারা পদার্থবিজ্ঞানের যে বইগুলো আছে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে পড়ানো হয়, সেই বইগুলোতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা পাবেন।
تتمتع الأرض بقوة جاذبية قوية تجعلها ثابتة في مكانها. এই পৃথিবীতে একটা শক্তিশালী মাধ্যাকর্ষণ বল ক্রিয়াশীল থাকে, যে শক্তিশালী মাধ্যাকর্ষণ বলের কারণে পৃথিবী তার সাম্য অবস্থায়, তার সুস্থিত অবস্থায়, তার স্টেবল স্টেটে থাকে। পৃথিবী একটা সুস্থিত অবস্থায় থাকে। بينما السماء أو الفضاء الخارجي ليس له نفس الجاذبية الكثيفة. অপরদিকে আপনি যদি মহাকাশের কথা বলেন, এই মহাশূন্যের কথা বলেন, তাহলে সেখানে তাদের নিজস্ব শক্তিশালী মাধ্যাকর্ষণ বল ক্রিয়াশীল থাকে না। هذا الثقل الجاذبي للأرض يمسح للأرض بالبقاء ثابتة. আর পৃথিবীর এই মাধ্যাকর্ষণ বলই পৃথিবীকে একটা সুস্থিত অবস্থায় নিয়ে এসেছে, একটা স্থির অবস্থায় নিয়ে এসেছে, যেটা কোরআনুল কারীমের অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াজআলনাল আরদা ফিরাশা, আমি জমিনকে বিছানা করে দিয়েছি। অর্থাৎ পৃথিবীটা সুস্থিত স্থির হওয়ার কারণে বিছানার মতো সেটা কমফোর্টেবল, আরামদায়ক হয়ে গিয়েছে। যে আমরা ভিন্ন একটি দর্শে বিস্তারিতভাবে আলোচনা করেছি পৃথিবী কিভাবে স্থির হয় এবং পৃথিবী কে কেন জমিনের সাথে তুলনা করা হয়েছে, কয়টা দিক থেকে পৃথিবী কেন এত স্থির। في حين أن السماء بالفضاء مستمر في التوسع والتمدد. অথচ আসমানটা কিন্তু অবিরামভাবে, মহাকাশটা অবিরাম গতিতে প্রসারিত হচ্ছে। তো এই বক্তব্যের সমর্থনে কিন্তু আমরা কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা উল্লেখ করতে পারি। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, والسماء بنيناها بأيد وإنا لموسعون والأرض فرشناها فنعم الماهدون ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون। তো এই আয়াতে সৃষ্টির অনেক নিদর্শন নিয়ে আলোচনা করেছে। এই বড় যে একটি আয়াত আমি তিলাওয়াত করলাম বা তিনটি আয়াত, এর প্রথম অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াস-সামাআ বানাইনাহা, এই আসমানকে আমি নির্মাণ করেছি, আমি সৃষ্টি করেছি। ওয়া ইন্না লামুসিউন, এবং নিশ্চয়ই আমি এই আকাশকে প্রসারিত করি, আমি এই আকাশকে বিস্তৃত করি। তো দেখেন এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে লামুসিউন যে শব্দটি আছে, লামুসিউন শব্দটি হচ্ছে ইসমে ফাইল বা যেটাকে আমরা সিগায়ে সিফাত বলি। এর মাঝে মুজারের অর্থ পাওয়া যায়। মুজারের মধ্যে দুইটি অর্থ পাওয়া যায়, একটা হচ্ছে হাল আর একটা হচ্ছে ইস্তিকবাল। ইস্তিকবাল অর্থাৎ এটার মধ্যে দাওয়াম ও ইস্তিমরারের মানা পাওয়া যায়, অর্থাৎ অবিরাম গতিতে বর্তমানেও মহাবিশ্বটা প্রসারিত হচ্ছে। এবং আপনি যদি ভবিষ্যৎ ইস্তিকবালের অর্থ ধরেন তখন অর্থ হবে ভবিষ্যতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাবিশ্বকে চাইলে কি করতে পারেন, সম্প্রসারিত করতে পারবেন।
তো এখানে জমিন এবং আমাদের যে আলোচনার বিষয়বস্তু ছিল সেটা হলো রফউস সামাই ওয়া ইবকাউল আরদি মাকানাহা, আকাশকে উঁচুতে স্থাপন করা, ওয়া ইবকাউল আরদি মাকানাহা, অপরদিকে জমিনকে তার জায়গায় রেখে দেওয়া। এটার তুলনামূলক আলোচনা কি, যে আকাশকে উঁচুতে রেখেছেন আর আকাশ প্রতিনিয়ত এভাবে প্রসারিত হচ্ছে মহাকাশটা। তো আকাশকে যদি উঁচুতে স্থাপন করার পরিবর্তে জমিনকে উঁচুতে স্থাপন করা হতো, তাহলে আকাশ যেমন আমাদের ধরাছোঁয়ার বাইরে, আমরা আকাশে যেতে পারি না, বিজ্ঞানীরা আকাশের কোনো নাগাল খুঁজে পান না, কোনো কুল কিনারা পান না, সাত আসমান কোথায় আছে, প্রথম আসমান কোথায় আছে, তার সীমানা কতটুকু, তারপরে সেই আসমান ভেদ করে উপরের দিকে গিয়ে পরবর্তী দ্বিতীয় আসমান, তৃতীয় আসমানে যেতে পারছেন কিনা, এমন কোনো সম্ভাবনা, কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তার মানে এখনো সবকিছুই, অনেক কিছুই বিজ্ঞানীদের কাছে ধোঁয়াশা, এবং ভবিষ্যতে কখনোই এই সাত আসমানের সন্ধান তারা পাবে কিনা এটা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। সুতরাং এই আকাশকে উঁচুতে স্থাপন করার কারণে আমরা কিন্তু আমাদের সেটা আমাদের নাগালের বাইরে, আমরা কিন্তু সেখানে গিয়ে বসবাস করতে পারছি না। অপরদিকে জমিনটা ওয়াইবকাউল আরদি মাকানাহা, জমিনকে নিজ স্থানে রাখার কারণে আমরা জমিনে খুব সহজে বসবাস করতে পারছি। 3 নম্বর, আল মাফহুম الديني في سياق العلم من جهة نظر دينية قد يكون رفع السماء إشارة إلى الجمال الكوني والنظام الذي وضعه الله سبحانه وتعالى في خلقه. অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন রাফা'আস সামাআ, আকাশকে তিনি উঁচুতে স্থাপন করেছেন, ওয়া আবকাল আরদা মাকানাহা, এবং জমিনকে নিজ স্থানে রেখে দিয়েছেন। এর মাধ্যমে দুইটা বিষয়ের প্রতি ইঙ্গিত পাওয়া যায়। একটা হচ্ছে জামালুল কাউন, এই পুরো মহাবিশ্বের যে শৃঙ্খলা, এই সৌন্দর্যের প্রতি একটা ইয়ে হয়। 2 নম্বর হচ্ছে ওয়ান নিযাম আল্লাযী ওয়াদাআহু আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি খালকিহি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির মাঝে যে সুন্দর শৃঙ্খলা ব্যবস্থাপনা রেখেছেন, সেই ব্যবস্থাপনার প্রতি একটা ইঙ্গিত হয়। بينما الأرض تركت في مكانها لتدعم الحياة عليها, অপরদিকে জমিনকে তার স্থানে রেখে দিয়েছেন যাতে করে সেখানে বসবাস করা যায়। ثم رفع السماء بالفضاء ليكون بيئة مناسبة للأجرام السماوية مثل النجوم والكواكب। আর জমিনকে নিজ স্থানে রাখার কারণে জমিনটা হয়েছে লিতাকুনা মাকানান মুনাসিবান লিল হায়াতি, ওয়াসালিহাতান লিল আইশি, এবং জমিন যেন বসবাসের উপযোগী একটা গ্রহে পরিণত হতে পারে, বসবাসের উপযোগী একটা পরিবেশ হয়, এই জন্য জমিনকে নিজ স্থানে রেখে আকাশকে উঁচুতে রেখেছেন। তো আকাশকে উঁচুতে রেখে, জমিনকে নিজ স্থানে রেখে আকাশকে যখন উঁচুতে স্থাপন করেছেন এবং মাঝখানে মধ্যবর্তী বিশাল শূন্য জায়গা রেখেছেন, যে শূন্য জায়গাকে আমরা মহাশূন্য বলি। আর এই মহাশূন্য রয়েছে বিপুল পরিমাণ বিভিন্ন গ্যাসীয় উপাদান, oxygen, hydrogen, nitrogen, carbon dioxide, methane gas, carbon, অনেক ধরনের গ্যাস আছে এবং রয়েছে মানুষের জীবনযাপনের জন্য মৌলিক জরুরি উপাদান সমূহ এখানে বিদ্যমান এবং উইদাউট কস্ট, কোনো খরচ ছাড়াই বিনামূল্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সব কিছু আমাদের জন্য ফ্রিতে আমাদের প্রতিনিয়ত ব্যবহারের সুযোগ করে দিয়েছেন। আপনি চিন্তা করেন, যদি এই আসমানকে উঁচুতে স্থাপন করা না হতো এবং এই পুরো মহাবিশ্ব বায়ুতে পরিপূর্ণ না হতো, তাহলে আমরা শ্বাস প্রশ্বাসের জন্য যে অক্সিজেন গ্রহণ করি সেই অক্সিজেন আমরা পেতাম না। আর এই আসমানকে আলাদাভাবে, আসমানকে জমিন থেকে পৃথক করার কারণে যে সুবিশাল বিস্তৃত ময়দান পেয়েছি আমরা, বিশাল বিশাল সীমানা আমরা পেয়েছি। এই সীমানা যাতে করে একদিকে জমিনটা আমাদের বসবাসের উপযোগী হয়েছে, অপরদিকে আসমান মহাকাশটা গ্রহ নক্ষত্রের বসবাসের জায়গা হয়েছে। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা, এরকম অনেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। এই গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য প্রত্যেকের অবস্থানের জন্য আকাশে একটা সীমানা নির্ধারণ করে রেখেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং প্রতিটি বস্তুই ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রতিটি বস্তুই তার নির্ধারিত সীমারেখা মেনেই চলে, কেউ কারো কক্ষপথে যায় না, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে আবর্তন করতে থাকে। তো যদি এই আসমানকে উঁচুতে স্থাপন করা না হতো, এত বিশাল মহাশূন্য না থাকতো, তাহলে এই গ্রহ নক্ষত্র তাদের অবস্থানের জন্য পর্যাপ্ত জায়গা পেত না। 4 নম্বর আত-তাওয়াজুনুল কাউনিয়্যু, সেটা হচ্ছে সাম্য অবস্থা ধরে রাখা, অর্থাৎ মহাবিশ্বের universe, the ecosystem of universe, অর্থাৎ মহাবিশ্বের যে বাস্তুতন্ত্র আছে, মহাবিশ্বের ভারসাম্য আছে, সেই ভারসাম্য ঠিক রাখা। অর্থাৎ মহাবিশ্বের একটা অংশ আছে মহাকাশ, আর একটা অংশ আছে জমিন, সব কিছু মিলে এখানে যেই উপাদান যতটুকু পরিমাণে থাকলে মানুষের বসবাসের জন্য উপযোগী হয়, মহাবিশ্বের সকল প্রাণীর বসবাস করার জন্য উপযোগী উপাদানগুলো পাওয়া যায়, গ্রহ নক্ষত্র সবকিছু বসবাসের জন্য প্রয়োজনীয় উপাদান পাওয়া যায়। সব কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমিত পরিমাণে একেবারে নির্দিষ্ট অনুপাতে রেখেছেন যে সকলের বসবাসের জন্য একটা সুন্দর পরিবেশ তিনি রেখেছেন। يعتبر الكون في حالة من التوازن الدقيق بين مختلف قوي الجذب والتوسع. فالسماء أو الفضاء من خلال التوسع الكوني تبقى على مسافة آمنة من الأرض. সুতরাং এই মহাকাশ পৃথিবী থেকে এমন একটি নিরাপদ দূরত্বে অবস্থান করছে, যেই নিরাপদ দূরত্বে থাকলে সবার জন্য একটা সুন্দর অনুকূল পরিবেশ থাকে। مما يتيح للأرض أن تبقى في موقع مناسب لاستمرار الحياة عليها. যা পৃথিবীর জন্য এটা এনশিওর করছে, এটা নিশ্চিত করছে যে আসমান এতটুকু নিরাপদ দূরত্বে থাকলে এই পৃথিবীতে বসবাসের পরিবেশ থাকে, এতটুকু নিরাপদ দূরত্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশকে স্থাপন করেছেন।